একটা প্যাকেজ ছয় আইটেমের খুবই চমৎকার একটা প্যাকেজ, দেখেন কতটা সুন্দর দরজাটা কিভাবে খুলে, এরকম একটা প্যাকেজ, একটা বাজেটের মধ্যে প্যাকেজ, একটা চার ইঞ্চি কালার কোড কোরআন থাকবে, ছোট একটা মিনি কোরআন থাকবে, একটা দোয়ার বই থাকবে, তারপরে বুকমার্ক থাকবে, তারপরে আতর থাকবে একটি, তুর্কি, তুর্কি থেকে আসছে এটা, তুর্কি জি।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, দোয়ার বই থাকবে, নুরানি জামা শিক্ষা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মেড ইন তুর্কি, আচ্ছা তুর্কি থেকে আসে। কি কি থাকে ভাই এই প্যাকেজে?
এইটাতে থাকবে একটা প্রিমিয়াম জায়নামাজ থাকবে, খুবই চমৎকার তুর্কির একটা জায়নামাজ থাকবে, একটা আতর থাকবে, আমি আগে দেখাইনি, আর একটা তাসবি থাকবে, এইটা গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, একটা আতর থাকবে, একটা তসবি থাকবে,
মূলত হচ্ছে এটার আকর্ষণটা হচ্ছে একটা জায়নামাজ। জায়নামাজটা কিন্তু খুবই চমৎকার, পাতলা হইলেও ডিজাইনগুলো বলেন, এটা ধরলে আপনি বুঝতে পারবেন কতটা মানে প্রিমিয়াম এবং সফট।
সফট না? আমরা যদি একটু ধরে দেখাই দর্শক, এই যে দেখেন খুবই সফট।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সফট।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে কিন্তু আজলানে। তো আমি কিন্তু চলে আসছি কিন্তু দর্শক একটা ইসলামিক শোরুম আইটেমের কিন্তু আউটলেটে। তো আজলান উপলক্ষে কিন্তু এ ধরনের আইটেমগুলো কিন্তু দর্শক আপনাদের কিন্তু সবারই কিন্তু কম বেশি লাগে। তো আমরা যতদূর জানলাম যে আজলানে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজগুলো দর্শক খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। তো আজলানের তরফ থেকে কিন্তু আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু সৌরভ ভাই থাকবেন। ভাইয়া এখন কি দেখাবেন আমাদেরকে?
এখন বাজেটের মধ্যে প্যাকেজগুলো দেখাবো। কিছু প্যাকেজ আছে যারা বাজেটের মধ্যে প্যাকেজ খুঁজেন, বাজেট একটু কম যাদের, তাদের জন্য আমাদের কাবা প্যাকেজের তিনটা সাইজ হয় মূলত।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ছোটোটা, বড় এবং মিডিয়ামটা নেই, ওইটা বড়টা পঁচিশশো টাকা ছিল, মিডিয়ামটা দুই হাজার টাকা। এখন যেটা, এটা হচ্ছে পনেরোশো টাকা ছিল, তো আমরা রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা করে দিয়েছি। তো এরকম একটা প্যাকেজ ছয় আইটেমের খুবই চমৎকার একটা প্যাকেজ, দেখেন কতটা সুন্দর দরজাটা কিভাবে খুলে, এরকম একটা প্যাকেজ, একটা বাজেটের মধ্যে প্যাকেজ, একটা চার ইঞ্চি কালার কোড কোরআন থাকবে, ছোট একটা মিনি কোরআন থাকবে, একটা দোয়ার বই থাকবে, তারপরে বুকমার্ক থাকবে, তারপরে আতর থাকবে একটি, তারপরে একটি তাসবি থাকবে, একটি তাসবি থাকবে, আর একটি প্রিমিয়াম বক্স থাকবে, যে যেটা কাবা সদৃশ্য বক্সটা খুবই চমৎকার।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, দোয়ার বই থাকবে, নুরানি জামা শিক্ষা, হ্যাঁ, আচ্ছা, এই যে একটা তাসবি থাকবে, আচ্ছা আচ্ছা, মানে কাবার মতো দেখা যাবে, হ্যাঁ,
এটাতে জি কাবাঘরের আদলে করা এই বক্সটি, জি সুন্দর এই প্যাকেজটি যদি আপনারা নিতে চান আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার হাদিয়া কত আসবে?
স্টক সীমিত এটা, এটার হাদিয়া হচ্ছে যে রেগুলার হাদিয়া পনেরোশো, বর্তমানে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি জি, তেরোশো পঞ্চাশ টাকাতে দর্শক আপনারা এই চমৎকার চমৎকার প্যাকেজটা পেয়ে যাবেন।
মানে আমাদের বড় এবং মিডিয়ামটা স্টক আউট হয়ে গিয়েছে, এটাও তেমন নেই, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু আল কুরআনে কিন্তু আরো একটা প্যাকেজ কিন্তু নিয়ে আসছি আজকে। তো আমাদের সাথে কিন্তু এই প্যাকেজটা দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে কিন্তু আজকে সৌরভ ভাই আছেন। আচ্ছা, তো ভাইয়া এই প্যাকেজটাতে কি কি থাকবে?
এটা হচ্ছে ছয় আইটেমেরই একটা প্যাকেজ, খুবই চমৎকার, একদম বাজেটের মধ্যে, একদম যারা স্টুডেন্ট কিছু একটা নিতে চাচ্ছে, কোরআনের প্যাকেজ নিতে চাচ্ছে কিন্তু বাজেট কম, তাদের জন্য আমরা এটা করেছি।
আচ্ছা
এটাতে আমরা কোনো লাভ বা কোনো কিছু হিসাব করি নাই, যেহেতু এটা ছোট মানুষরা নেবে, স্টুডেন্টরা নেবে। তো এটা হচ্ছে চমৎকার একটি প্যাকেজ। পাঁচটা গোল্ডেন, নীল, কালো, পিঙ্ক এবং লাল কালার, টোটাল পাঁচটি কালার দিয়ে করা প্যাকেজ। আর আইটেম হচ্ছে ছয় টাকা আইটেম দিয়ে সাজানো। আচ্ছা, আমি একটা প্যাকেজ দেখিয়ে দিই কি কি থাকবে। একটা চার ইঞ্চি কোরআন থাকবে, কালার কোড করা একটি কোরআন থাকবে।
একটু দেখাই আমরা। এই যে দর্শক, পালার পালায় পাড়ায় পাড়ায় কিন্তু কালারিং হবে। হ্যাঁ
জি জি, কালার কোড করা একটা চার ইঞ্চি কোরআন থাকবে।
আচ্ছা
একটি আতর থাকবে, পারফিউম টাইপস আতর।
আচ্ছা
জি, তারপরে একটি চকলেট থাকবে, যেটা স্টুডেন্টদের জন্য করা, ছোটো একটা চকলেট থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে থাকবে একটা তাসবি, তেত্রিশ দানার একটা তাসবি থাকবে, একটা বুকমার্ক থাকবে।
আচ্ছা, ছোট একটা, আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, সব কিছু ম্যাচিং থাকবে, প্রতিটা কালারের সাথে সব কিছু ম্যাচিং থাকবে।
সবকিছু ম্যাচিং থাকবে।
আর বক্সটা থাকবে, টোটাল বক্সটা সহ ছয়টা আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই ছয়টা আইটেমের দাম মাত্র পাঁচশো টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা দর্শক, মাত্র ফাইভ হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা এই যে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনারা কিন্তু এই প্যাকেজটা কিন্তু কোরআনের পেয়ে যাচ্ছেন।
জি, আজলান আপনাদেরকে জি জি বক্স
আচ্ছা দর্শক, আজলানের তরফ থেকে কিন্তু আমরা এখন বিভিন্ন ধরনের কিন্তু আতরের কিন্তু প্যাকেজ নিয়ে আসছি। তো চাইলে কিন্তু আপনারা এই আতরগুলো কিন্তু নিজেরা ব্যবহারের জন্য নিতে পারবেন বা এই রমজান মাসে কাউকে গিফটের জন্য কিন্তু নিতে পারেন।
নিতে পারবেন। হ্যাঁ, প্রথমে আমি বাজেটেরটা দেখাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই দেখি একটু আমরা কি কি। আচ্ছা,
পাঁচ পিস আতর কম্বো, খুবই চমৎকার, পাঁচটা ফ্লেভার দিয়ে সাজানো।
ও কি চমৎকার না, খুব সুন্দর, পাঁচটা কালার।
জি,
হ্যাঁ, আজলানের এটা।
আজলানের নিজস্ব ব্র্যান্ডের এটা।
আচ্ছা আচ্ছা
এইগুলো হচ্ছে পাঁচটা কালার এই কম্বোটা থাকবে, খুবই চমৎকার, পাঁচটা ফ্লেভার এবং লং লাস্টিং করবে। আতরগুলো খুব ভালো মানের আতর, পারফিউম টাইপস আতর।
আচ্ছা,
যারা হ্যাঁ সুগন্ধের, যারা অ্যারাবিক টাইপস আতর পছন্দ করেন না, শুধু পারফিউম টাইপস আতর চান, তাদের জন্য এটা করা।
সুগন্ধি আসবে।
তো এটা হচ্ছে খুবই চমৎকার একটা কম্বো, এটা যে প্রিয়জনকে দিতে পারেন। এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একটা প্যাকেজ, পাঁচশো পঞ্চাশ টাকার প্যাকেজ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর হচ্ছে আর একটা প্রিমিয়াম আতর কম্বো আছে আমাদের আজলানের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা
এটা হচ্ছে এরকম একটা কার্ডের কাঠের বক্স থাকবে। বক্সটা কত চমৎকার দেখেন, কতটা প্রিমিয়াম।
আচ্ছা ওকে,
এই যে এই বক্সটা খুললে আপনারা পেয়ে যাবেন চারটা প্রিমিয়াম আতর, চারটা ফ্লেভারের, ভিন্ন ভিন্ন ফ্লেভারের চারটা আতর, আর থাকবে একটা ডিজিটাল তাসবি।
আচ্ছা
এই তাসবিটা আপনারা এইভাবে ইউজ করতে পারবেন। জি জি, এই যে কাউন্ট হচ্ছে, জি হ্যাঁ আসবে, জি জি।
এটা দেখি আমরা আরেকবার। এই যে এই যে মানে ঘুরালে এখানে ডিজিট আসবে না, যেমন আল্লাহু বললেন এখানে লেখা আসবে না। আচ্ছা, সুবহানাল্লাহ বললে এখানে আসবে। আচ্ছা,
আবার যদি আপনারা চান যে প্রথম থেকে এই যে এখানে যে ইয়েটা রিসেট করে দিতে পারবেন, তো এটা থাকবে।
রিসেট করে দিলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই একটা সিঙ্গেল ডিজিটাল তাসবি ছয়শো পঞ্চাশ টাকা, অথচ আমরা ফুল ফুল প্যাকেজটা আমরা আমাদের কাস্টমারদের জন্য, প্রিয় ভাই বোনদের জন্য আমরা এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ও পঞ্চাশ টাকা, জি, বাজেটের মধ্যে দিচ্ছে।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সৌরভ ভাই, এখনকার মতো কি প্যাকেজ চলে আসছে আমাদের সামনে?
এটা হচ্ছে একটা জায়নামাজ কম্বো তুর্কির।
যায় নামাজ কম্বো হয় নাকি ভাই আবার? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই ইউনিক।
জি, জায়নামাজের কম্বো হয়, খুবই চমৎকার। গিফটের জন্য বেস্ট একটা উপহার হতে পারে। এত সুন্দর জিনিস দেখেন, খুবই ইউনিক, খুবই ইউনিক একটা বক্স।
আচ্ছা, আজলানের তরফ থেকে দর্শক আসলে এত চমৎকার জিনিস আজলান নিয়ে আসছে, আপনারা অবাক হয়ে যাবেন, যেটা আপনি চিন্তাই করতে পারবেন না।
জি, এই যে মেড ইন তুর্কি, তুর্কি থেকে আসছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেড ইন তুর্কি।
হুম, তুর্কি।
আচ্ছা, তুর্কি থেকে আসছে। কি কি থাকে ভাই এই প্যাকেজে?
জি, এইটাতে থাকবে একটা প্রিমিয়াম জায়নামাজ থাকবে, খুবই চমৎকার তুর্কির একটা জায়নামাজ থাকবে, একটা আতর থাকবে, আমি আগে দেখাইনি, আর একটা তাসবি থাকবে, এইটা গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, একটা আতর থাকবে, একটা তসবি থাকবে,
মূলত হচ্ছে এটার আকর্ষণটা হচ্ছে একটা জায়নামাজ। জায়নামাজটা কিন্তু খুবই চমৎকার, পাতলা হইলেও ডিজাইনগুলো বলেন, এটা ধরলে আপনি বুঝতে পারবেন কতটা মানে প্রিমিয়াম এবং সফট।
সফট না? আমরা যদি একটু ধরে দেখাই দর্শক, এই যে দেখেন খুবই সফট, খুবই সফট, এই যে দেখেন খুবই সফট।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সফট। এবং এটার তুর্কির, এটা তুর্কি থেকে আসা।
তুর্কি, তুর্কি। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু চাইলে বোথ সাইড ই করতে পারবে, উভয় সাইড ব্যবহার করতে পারবে, নামাজ পড়তে পারবে।
ব্যবহার করতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে হচ্ছে গিয়ে অনেকগুলা কালার হয় আমাদের, অনেকগুলা ডিজাইন আসে। এটা আসলে এক ডিজাইন হয় না, আমরা হয়তো একটা দেখাচ্ছি, কিন্তু সবসময় একটা ডিজাইন হয় না, এক এক ডিজাইন হয়।
আচ্ছা, মানে এক এক বক্সে এক এক রকমের কালার হয়।
আমাদেরকে বললে আমরা দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
খুবই সুন্দর গিফটটা দিয়েও আপনারা আপনার প্রিয়জনকে খুশি করতে পারেন।
এটা প্যাকেজ কত আসবে দাম?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকাতে দর্শক আপনারা সুন্দর একটা জায়নামাজ প্যাকেজ কিন্তু দর্শক আপনারা নিয়ে নিতে পারেন।
এই রমজানে কিন্তু আপনার কিন্তু আপনার মা বাবা ভাই বোনকে এই গিফটটা দিতে পারেন, এটা বেস্ট গিফট হতে পারে রমজানের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই প্যাকেজে কি কি থাকবে?
এটা একটি সৌদি জায়নামাজ কম্বো, খুব চমৎকার, গিফটের জন্য সেরা উপহার হতে পারে, বেস্ট একটা উপহার বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা
একটা এটা জায়নামাজটা কিন্তু তুর্কির, যদিও এটা সৌদি থেকে আসছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে একটা জায়নামাজ থাকবে রেগুলার সাইজের, বড়, এটা ক্যারি করা যাবে। তারপরে থাকবে একটা তাসবি থাকবে, একটা সাবরিং থাকবে, একটা কলম থাকবে। আমি একটু এখানে দেখিয়ে দিই, এই যে এরকম একটা বক্সে একটা কলম, একটা সাবরিং, একটা তাসবি থাকবে, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, আচ্ছা
আগে পাথরের একটা তাসবি থাকবে, কেমন
আচ্ছা, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
আচ্ছা,
আর জানামাজ থাকবে। এই বা প্যাকেজটা আপনারা আপনাদের প্রিয় মানুষকে দিতে পারেন এই রমজানে, নামাজ পড়ে মানে দোয়া করতে পারবে ইনশাল্লাহ।
রাইট রাইট,
খুবই চমৎকার, মসজিদে যেতে নিয়ে যেতে পারবে। আর ডিজাইনগুলো খুব সুন্দর।
মানে তারাবির জন্য বা অন্যান্য নামাজের সময়, ওয়াক্ত নামাজ সময়ও কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রতিটা কালার, অনেক কালার, অনেক আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে কাউকে যদি দিতে চান বেশি করে নিয়ে, সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দাম কত আসবে ভাইয়া এই প্যাকেজটা?
তো এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো।
সেভেন ফিফটি টাকা।
হ্যাঁ,
দর্শক সেভেন ফিফটি টাকাতে কিন্তু আপনারা দেখেন এখানে ছাবি রিং কিনতে গেলে যেতে হবে এক জায়গায়, তসবি কিনতে গেলে কিন্তু আরেক জায়গায়, কলম কিনতে গেলে আরেক জায়গায়, কিন্তু আপনারা একসাথে কিন্তু পেয়ে যাচ্ছেন কয়টা আইটেম?
কলম প্রিমিয়াম, কলমটাও কিন্তু অনেক প্রিমিয়াম। চারটা আইটেম, জায়নামাজ, কলম, তাসবি, সাবেরিং, পঞ্চাশ টাকা।
চারটা আইটেম দর্শক, একসাথে চারটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো সৌরভ ভাই, এতক্ষণ কিন্তু আমরা আজলানের কিন্তু কোরআনের যে প্যাকেজগুলো আছে তো এখন কিন্তু আমরা দেখলাম।
জি
তো হচ্ছে আসলে শুধু দেখলেই তো হবে না, কাস্টমার আসবে নিবে, তো সেক্ষেত্রে কিভাবে আসবে আপনার এখানে?
নিবে, জি। আমাদের শপের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে খিলগাঁওতে, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক বিপরীতে, এটাকে ফাঁকা মসজিদ মার্কেট বলে।
আচ্ছা
ফাঁকা মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো আঠারো। আর আমাদের ফেসবুক পেজ আছে আজলান নামে, আজলান নামে আমাদের পেজেও আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আজলান ওয়েবসাইটে আপনারা ই করতে পারেন। আমি লিঙ্কটা বলে দিচ্ছি, W W W dot Azlan dot com dot B D, এটাতে আপনারা অর্ডার করতে পারেন ওয়েবসাইটে। আমাদের ইউটিউব আছে, অন্য অন্য সোশ্যাল মিডিয়াগুলোতেও আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সরাসরি এসে তো নিতে পারেনি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ইসলামিক গিফট প্যাকেট যারা চাচ্ছেন প্রিয়জনকে দিবেন। আর প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে চাচ্ছেন যে দেশে মা বাবা, ভাই বোন, স্ত্রীকে, প্রিয় মানুষকে একটা কোরআনের প্যাকেজ দিয়ে খুশি করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সহজ শর্তে আপনাদের জন্য ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
ব্যবস্থা রাখবো। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ।
জি
তো দর্শক, আপনার পছন্দের গিফটটা কিন্তু আপনারা কিন্তু আমাদের আজলান থেকে কিন্তু আপনার ফ্যামিলির জন্য বা আপনার নিজের জন্য কিন্তু আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। জি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।